আপনি মাদ্রাসায় দিয়ে গেলেন এবং হুজুরের উপর ভরসা করে গেলেন যে হুজুর উপরে আল্লাহ আর জমিনে আপনি, এর বাহিরে আমি আর কাউরে বিশ্বাস করতেছি না। আমাকে অনেক অভিভাবক এটা বলছে যে উপরে আল্লাহ আর নিচে আপনি। যদি আপনারা ভালো করে দেখেন আর আল্লাহ যদি চায় তাহলে আমার ছেলে কি হবে? ভালো আমলদার, ভালো দিনদার, ভালো নামাজি, ভালো পরহেজগার হবে। এটা বিশেষ অভিভাবকদের এটা কথা। তো আমি তাদেরকে হয়তো সামনাসামনি কিছু বলি না, আজকে আমি যেহেতু সবাইকে নিয়ে বসছি এই জন্য আমি সেই সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে বাস অল্প কয়েকটা কথা। সেটা হলো যে আমার যেটা ধারণা সেটা হলো চাউল যেমন হয় ভাতটাও তেমনই হয়। সাধারণত আপনি গাছ লাগাইছেন আমের, আর সেখান থেকে কাঁঠাল আশা করবেন, এটা কখনো সম্ভব না। আপনি আটাশের চাউলের ভাত রান্না করতেছেন আর ওখান থেকে পোলাও হবে, এটা কখনো কি নয়, সম্ভব নয়। অনুরূপভাবে আপনি মাদ্রাসায় আপনার বাচ্চাকে রাখছেন আপনার ছেলেকে কি বানানোর জন্য? আলেম বানানোর জন্য, দিনদার বানানোর জন্য, পরহেজগার বানানোর জন্য। আপনি কতটুকু পরহেজগার, আপনি কতটুকু দিনদার?